আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য কি থাকবে টিআর স্টোরের পক্ষ থেকে আজকে?
ভাইয়া আজকে একেবারে এমন একটা জিনিস নিয়ে আসছি যেগুলো সামনে আসন্ন শীত চলে আসতেছে প্রায় কাছাকাছি, এই শীতের মধ্যে কিন্তু গ্যাসটা একেবারে কম থাকে।
কাছাকাছি, রাইট,
আজকে আমরা সেই সমাধান করার জন্য কিন্তু দুইটা চুলা নিয়ে আসছি এখানে।
দুইটা চুলা থাকবে,
হ্যাঁ, দুইটা চুলা নিয়ে আসছি, যেই চুলাটার পার্থক্য আজকে দেখিয়ে দিব, আমরা কাস্টমারদেরকে বলে দিব পার্থক্য কোনটা কিরকম ব্যবহার করলে আপনার কিরকম বিল আসবে এবং কোনটাতে আপনার উপকারিতা বেশি।
উপকার বেশি হবে।
একটা আছে ইন্ডাকশন চুলা, আর একটা আছে ইনফ্রারেড চুলা।
আচ্ছা, ইনফ্রারেড চুলা।
দুইটা চুলা এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি একেবারে মজবুত একটা সেট নিয়ে আসছি আমরা, যেটা আপনার কিয়াম ব্র্যান্ডের, হ্যাঁ একেবারে পপুলার ভাইরাল একটা সেট, B R B group of industries লিমিটেডের এই সেটটা।
আচ্ছা, কি সেট সেটা? কিয়ামের, বাংলাদেশের বিআরবি গ্রুপের। ওকে, আচ্ছা দেখেন কত চমৎকার সেভেন পিস সেট এটা।
এই যে দেখেন, ঠিক আছে, এই সেটটাও আজকে আমরা দেখাবো। এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা সেট রাখছি ভাইয়া, একেবারে রান্নাঘরের রানী।
কি রান্নাঘরের রানী, এটা আবার কি?
এই যে, এই দেখেন,
ও রে দেখেন কত চমৎকার স্প্যাচুলা সেট, এগারো পিস,
ঠিক আছে, এসপি চুলা সেট, যেটা এগারো পিসের একটা সেট, ঠিক আছে, টোটাল এগারো পিস থাকবে, স্ট্যান্ড সহ বারো পিস।
বারো পিস। আচ্ছা,
এটার মধ্যে আরো ছয়টা কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, করলে আমরা আপনাদেরকে কালার দেখাবো।
আর এই জন্য স্ক্রিনে কিন্তু নাম্বার আছে।
নাম্বার আছে, প্লাস আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, এখন চুলাগুলো কি ওয়াটারপ্রুফ কিনা সেটা আগে বলবেন আমাকে।
এই সেটগুলো আমরা বিস্তারিত বলবো। এখন আমি বলবো এটার সাথে চুলাটার বিষয়। ভাই এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা।
আচ্ছা, দোনোটাই
হ্যাঁ, দুইটাই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, কেননা এখানে আপনি ভাত রান্না করবেন, ভাতের মার পড়তেই পারে, ঝোল পড়তেই পারে, তখন কিন্তু কোনো সাইড এফেক্ট হইতে পারে।
অবশ্যই সেটা পড়বেই।
আর আজকে এটার মধ্যে কোনো ওই ওয়াটারপ্রুফের কারণে কোনো সাইড এফেক্ট নাই।
হ্যাঁ, আচ্ছা, কি ব্র্যান্ডের এটা?
এটা হলো নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, কিন্তু অ্যাসেম্বল করতেছে আপনার চায়না থেকে।
ওসাকা। এটা কি? আচ্ছা, টেকনোলজি হচ্ছে জাপানের, চায়না থেকে।
আর আরেকটা বিষয় হলো এখানে কিন্তু লেখা আছে inverter power saving.
Inverter power saving.
হ্যাঁ, এটা হলো আপনার বিদ্যুৎটা একেবারে সাশ্রয় করবে,
আচ্ছা আচ্ছা, মানে যেটা যে টেকনোলজিটা আমাদের ঘরের এসি অথবা ফ্রিজের মধ্যে থাকে।
ফ্রিজে থাকে ওই টেকনোলজিটা এখানে সেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং কি দেখেন এইটটি ফাইভ পার্সেন্ট আপনার এনার্জি সেভিং,
এনার্জি সেভিং মানে একশো টাকায় পঁচাশি টাকা সেভ, মানে পনেরো টাকা খরচ।
বিদ্যুৎ খরচ করা, হ্যাঁ বিদ্যুৎ কমে নিয়ে আসবে। এবং কি এটা হলো ইন্ডাকশন, এটার মধ্যে এই ধরনের, আমি একটু দেখাই জিনিসটা, এই ধরনের ইন্ডাকশন বেস দেওয়া যত পাতিল আছে সেগুলো এগুলো ব্যবহার করতে পারবেন এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে। আচ্ছা
আবার বাসায় যদি স্টিলের পাতিল থাকে, যেমন আপনার এই যে চুম্বক ধরে যে পাতিলগুলো, সেগুলো কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বেস করা থাকে যেগুলো
কেন চুম্বক ধরার কথা বললাম, এটা কিন্তু ম্যাগনেটিক, এটা যদি একটু উপরে উঠে রাখি তারপরে কাজ করবে, ঠিক আছে।
ম্যাগনেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা ম্যাগনেটের মাধ্যমে কাজ করা হয়, খুব দ্রুত কাজ করে,
কাজ খুব দ্রুত রান্না হয় এবং পাওয়ারটা সেভিং হয়, বিদ্যুৎ বিলও কিন্তু কম আসে।
একেবারে কম।
কিরকম কম আসবে ভাইয়া?
ভাইয়া আপনি যদি একটা নর্মাল চুলা ব্যবহার করেন ইলেকট্রিক, আপনার যদি সাপোজ বিল আসে এক হাজার টাকা, এটাতে বিল আসবে দেড়শো টাকা। কেন?
মাত্র?
আপনাকে পঁচাশি পার্সেন্ট সেভ করে দিচ্ছে এই ইনভার্টারের কারণে, ঠিক আছে।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
সেভ করার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ খরচটা কম আসতেছে।
বিদ্যুৎ খরচটা কম আসবে।
কিন্তু সেটা না, এইটা এক হাজার ওয়াট এক ঘন্টা চালাইলে আপনার এক ইউনিট বিদ্যুৎ খরচ হয়।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনার যেখানেই চালান এটা দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট, আপনার মিনিমাম দুই ইউনিট খরচ হবে এক ঘন্টা চালাইলে।
হুম,
আর এক ঘন্টায় একটা ফ্যামিলির রান্না শেষ হয়ে যাবে, এত দ্রুত সে কাজ হয়, ঠিক আছে।
এক ঘন্টা কমপ্লিট। ঠিক আছে।
যদি আপনি মাসে তিন বেলা ব্যবহার করেন, ঠিক আছে, মাসিক বিল আসবে আপনার সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা, তাও কিন্তু অনেকটা সেভ।
অনেক সেভ ভাই। একটা সিলিন্ডার কিনতে গেলে আপনার মিনিমাম পনেরোশো টাকা, একটা সিলিন্ডার হয়ও না, দুইটা সিলিন্ডার দেড়টা সিলিন্ডার লাগে।
পনেরোশো টাকা। আচ্ছা, হয় না দেড়টা, সেক্ষেত্রে পঁচিশশো টাকা চলে যায়।
তাহলে হিসাব করে দেখেন, আবার রিস্কও আছে, ব্লাস্ট হয়ে যায় সিলিন্ডার, আর এগুলো ব্লাস্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা, রিক্সা ব্লাস্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ওয়াটারপ্রুফ হবে, এবং কি এটা মাঝখানে শুধু গরম হবে, সাইডে হাত দিবেন কোনো গরম তাপ লাগবে না, লাগবে না।
গরম তাপ কোনো কিছু লাগবে না। আচ্ছা, যেটা কালো ইনফ্রারেড চুলা, হুম,
আর এটা হলো ইনফ্রারেড। এটা কেন নেবেন? এটা হলো বাসায় আপনার এই ধরনের হাঁড়ি নাই, তখন কি করবেন?
নাই, মানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি,
আপনি বাসায় অ্যালুমিনিয়াম, সিলভার, দস্তা, তামা, কাঁসা যত ধরনের হাঁড়ি আছে এটার মধ্যে রান্না করতে পারবেন।
চাইলে মাটির হাঁড়ি বসিয়ে রান্না করতে পারেন। ওকে, লাল হয়।
কেননা এটা মাঝখানটা লাল হয়, লাল হয় হিটারের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার জন্য এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
জি, একই টেকনোলজি।
একই টেকনোলজি দুইটাই, ঠিক আছে।
এক
এটা থেকে আপনার বিদ্যুৎ খরচ এটাতে একশো থেকে দেড়শো টাকা বেশি আসবে।
আচ্ছা, এখন গেল বিদ্যুৎ বিদ্যুৎ বিলের হিসাবটা।
হ্যাঁ
এখন যে হিসাবটা আসছে সেটা হচ্ছে আমাদের বাসায় অনেক সময় একটু মেহমান আসে, তখন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ রান্না হয়, তো কতটুকু লোড দিয়ে রান্না করা যাবে?
হ্যাঁ, এটাতে আপনার ওয়েট, এটা ওয়েট লোড দিতে পারবেন বিশ কেজি, আর এটাতে পঁচিশ কেজি।
বিশ কেজি, পঁচিশ কেজি।
হ্যাঁ, আপনার পঁচিশ কেজি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফ্যান আছে? কুলিং ফ্যান?
হ্যাঁ, অবশ্যই কুলিং ফ্যান আছে, এই যে
ব্যাক সাইডটা দেখাবেন। এই যে দেখেন কুলিং ফ্যান দেওয়া আছে, দেখেন।
এই যে কুলিং ফ্যান আছে। তারপরে আপনার ভিতরে এইটার যে ভিতরে যে কয়েলটা আছে না ভাইয়া, এই কয়েলটার জন্য আপনাকে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে।
হুম হুম, পাঁচ বছরের।
হ্যাঁ, কয়েলের জন্য, এই মাঝখানে যে কয়েলটা আছে নিচে, এই কয়েলটার জন্য পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কয়েলের জন্য। হুম হুম হুম, গ্যারান্টি পাওয়া যাবে।
কিন্তু এখানে যে সার্কিট বোর্ডটা আছে, এই বোর্ডটার, হ্যাঁ প্যানেলের যে বোর্ড আছে, এই বোর্ডের যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে পার্টসের দাম আপনাকে দিতে হবে, আর সার্ভিস খরচটা আমরা দিয়ে দিব এক বছর পর্যন্ত।
হুম হুম হুম, এই যে প্যানেলটা যেটা। আচ্ছা ঠিক আছে,
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই হলো দুইটা পার্থক্য।
আচ্ছা, এখন আমরা হাঁড়িটা দেখব।
আর নন স্টিকটার যে সাইজটা আছে, এই হাঁড়ির মধ্যে কিন্তু আপনার একেবারে তেল কম আপনার রান্না করতে পারবেন, তেল ছাড়া চাইলে।
আচ্ছা, তেল ছাড়া, মানে চাইলে মাছের তেলেই মাছ ভাজতে পারবেন, এরকম ধরনের একটা হাঁড়ি এটা।
হ্যাঁ, এরকম সুবিধা আছে। এটা হলো ড্রাই কাস্ট ননস্টিক যেটাকে বলি আমরা।
ড্রাই কাস্ট
বাজারে তো ভাই ননস্টিক সবই আছে, দেখা যাচ্ছে মার্বেল কোটিং আছে, সিরামিক কোটিং আছে, ওগুলো স্প্রে করা।
মার্বেল কোটিং, ও তো স্প্রে স্প্রে করা ওগুলো।
আর এটা হলো ড্রাই কাস্ট, এমন একটা পদার্থ যেটার মধ্যে আপনার এই কোটিংটা করা হয়েছে না, কোটিংটা চুম্বকের মতো আটকিয়ে রাখবে জিনিসটা।
হুম, আটকিয়ে রাখবে।
এটা আপনার যেহেতু আটকে রাখবে, এটা বক্সে লেখা আছে, এই যে এই যে দেখেন, dry cast nonstick cookware set, ঠিক আছে, এটা বক্সের মধ্যে লেখা আছে।
এটা আকরামের মুখের কথা না বক্সে লেখা আছে? এই যে দেখেন, আমরা কোনো কথা বিশ্বাস করবো না। দেখেন dry cast non seven piece, okay চমৎকার, বক্সের মধ্যে লেখা আছে। আচ্ছা,
আর এটার সাইজগুলো হলো এই একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান থাকবে, তারপরে একটা আঠারো সিএম মিল্ক প্যান থাকবে।
চব্বিশ সেভেন ফ্রাই প্যান, মিল্ক প্যান থাকবে।
মিল্ক প্যানটা একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু একটু ডাইস কাটা আছে, সরু করা আছে, কার্ভ করা আছে।
দেখেন কত সুন্দর, হুম হুম কার্ভ করা আছে,
এই কার্ভের কারণে আপনি দুধ রান্না করছেন সরুভাবে পড়বে, ডাল রান্না করছেন সরুভাবে পড়বে না, না একটা আছে ছড়ায় যাবে, এদিক দিয়ে ঢাললে কিন্তু ছড়ায় যাবে, এদিক দিয়ে ঢাললে ছড়াবে না, এটা নল হয়ে পড়বে।
ঢালতে সুবিধা হবে, মানে ছড়িয়ে ছিটে পড়বে না, যেটা হলো মেন কথা, ছড়ায় যাবে। আচ্ছা, আর দেখেন কতটা সুন্দর, চাইলে খাবার রান্নার পাশাপাশি ডাইনিং টেবিলে সার্ভও করে দিতে পারবেন মেহমানদের সামনে, অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ কুকিং সার্ভিস সেট, এই একটা সেট থাকছে, একটা আঠারো সিএম মিল্ক প্যান থাকবে।
মানে কুক অ্যান্ড সার্ভিং সেট আর এটা। আচ্ছা, মিল্ক প্যান থাকবে,
আর এর আগে যে সেটগুলোর মধ্যে আমরা কড়াই দিছিলাম সেগুলো ছিল চব্বিশ সেন্টিমিটার না বাইশ সেন্টিমিটার কড়াই।
হুম, বাইশ সেন্টিমিটার,
আর আজকে যে সেটটা নিয়ে আসছি এটা হলো চব্বিশ সেন্টিমিটার কড়াই।
চব্বিশ সেন্টিমিটার করায়।
দেখেন চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকবে।
একটা আইডিয়া দেন, যদি মাংস রান্না করি কতটুকু রান্না করা যাবে?
এটাতে মাংস রান্না করলে দেড় কেজি মাংস রান্না করতে পারবেন।
দেড় কেজি মাংস হবে।
হ্যাঁ দেড় কেজি মাংস রান্না করতে পারবেন। আর এটা আরেকটা বিষয় কি জানেন, একটু এদিকে আসেন দেখেন, এখানে কোনো রিপিট নাই, অন্য অন্য প্রোডাক্টগুলোর মধ্যে রিপিট করা থাকে, ঠিক আছে, এটার মধ্যে কোনো রিপিট নাই,
হুম, রিপিট নেই, রিপিট নেই। দেখেন, আচ্ছা আচ্ছা, রিপিট থাকলে অসুবিধা হয়, দেখা যাচ্ছে যে বাসি খাবারটা লেগে থাকে অনেক সময়, ওয়াশ করলেও যায় না,
লেগে থাকে, উঠে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এটার মধ্যে লাগবে না, পুড়বে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না। চমৎকার একটা সেভেন।
এই একটা চব্বিশ সিএম কড়াই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর এটার পাশাপাশি থাকবে হলো একটা চব্বিশ সেন্টিমিটার সসপ্যান। এই যে
সসপ্যান দেখেন, কোনোটাতে রিপিট নেই। দেখেন
ভাই একটার মধ্যে রিপিট পাবেন না, কেন আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিটা দেখানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, ঠিক আছে।
এই ভিডিওটা চমৎকার,
আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখলে আপনারা বিস্তারিত সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন, ঠিক আছে।
জানতে পারবেন। ওকে, সেভেন পিস।
এ হলো সেভেন পিস, একটা দুইটা তিনটা চারটা হলো হাঁড়ি, তিনটা ঢাকনা।
আচ্ছা, আমরা সবসময় জানি টিআর স্টোরে একটা গিফট দিয়ে থাকে সেভেন পিসের সাথে, এবার কি থাকে?
অবশ্যই এবারও দিব। এই সেটের সাথে যারাই কিনবে এই সেটটা, তাদের জন্য আমরা এক দুইটা কাঠের চামচ গিফট দিয়ে দিব, এখান থেকে চারটা মাজনি দিয়ে দিব।
হুম, কাঠের চামিচ রান্না করার জন্য মাজনি দিয়ে দেব, গিফট, সম্পূর্ণ গিফট।
এটা আমাদের পক্ষ থেকে গিফট, এই সেটের কিনলে, হ্যাঁ সেটটা কিনলে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আর এটার পাশাপাশি আমি এসপি চুলা সেটটা একটু দেখাই দিয়ে তারপর দামগুলো বলে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দামগুলো বলবো এখন।
আমি একটু সাইড করে নিই।
স্পেচুলা সেট যারা নিতে চাচ্ছেন দেখেন চারটা থেকে পাঁচটা কালারের মধ্যে আছে।
হ্যাঁ
তো এখানে কিন্তু তিনটা কালার অলরেডি দেখিয়ে দিতে পারবো মনে হয় আপনাদেরকে। এই যে একটা কালার, এটা একটা কালার, এই যে পাশাপাশি আরেকটা কালার, আরও কালার আছে, আরও কালার আছে।
এই একটা কালার, আরো কালার আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, সমস্যা নাই, ঠিক আছে।
স্ক্রিনে দেখা যোগাযোগ করবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো কি কি আইটেম থাকবে এই এগারো পিসের মধ্যে?
এটার মধ্যে এগারোটা আইটেম থাকবে। এটা হলো রান্নাঘরের রানী,
এটা কি বক্সটা সহ, এটা সহ এগারো বারো পিস?
এটা সহ ওই বারো পিস।
ও আচ্ছা আচ্ছা, যেগুলো কাজে লাগবে এগুলো হচ্ছে, হুম, এই যে দেখেন সিলিকনের,
হ্যাঁ কিন্তু চামচ হলো এগারো পিস। আমি একটু দেখাই, এই যে দেখেন, এগুলো হলো সম্পূর্ণ সিলিকনের, এগুলো গলবে না, নষ্ট হবে না, কিছু হবে না।
গলবে না তো, তাপ সহ্য করতে পারবে?
না এগুলো একটা যদি সিঙ্গেললি কিনতে যান তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম, সেটা লাগবে, সেটা স্বাভাবিক।
হ্যাঁ কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটু দেখাই, এই একটা লুডুস চামচ থাকবে, এই একটা ডাবু চামচ, একটা খুন্তি চামচ।
হুম
ছড়ায় না দেখাইলে আপনি বুঝবেন না জিনিসটা।
হুম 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 কী কী আইটেম পাচ্ছেন দেখেন, একটা চিমটা পাবেন, এই হচ্ছে এগারো পিস এবং স্ট্যান্ড সহ হচ্ছে বারো পিস।
একটা ব্রাশ, একটা চিমটা, এই হলো টোটাল এগারো পিস, এই বারো পিস।
ওকে, বারো পিসের চমৎকার একটা সেট।
আপনি যদি এই জিনিসগুলো আলাদাভাবে কিনতে চান মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচ করতে হবে।
অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল কিনলে।
আজকে কিন্তু হ্যাঁ আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি সেট নেই তাতে সুবিধা থাকবেই একটা।
হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ভাইয়া, আমরা সচরাচর বিক্রি করতেছি পঁচিশশো টাকা, আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, একেবারে পনেরো দিনের জন্য ধামাকা একটা অফার করে দিব।
কত থাকবে এটা? এখন আমরা প্রাইজে আসি, পঁচিশশো টাকা। ওকে,
দাম থাকবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাদ দিয়ে দিন, পঞ্চাশ টাকা, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, বাদ দিয়ে দিলাম আঠারোশো টাকা। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রফিক ভাই। তো এরপরে রয়েছে কিন্তু দেখেন চুলা এবং সেভেন পিস সেট।
এই চুলাটা আমি বলি আপনাকে, পার্থক্যটা বলে দিই।
তো আমরা চুলার প্রাইসটা বলবো। হুম
এই চুলাটা যারা নেবেন ইন্ডাকশন বেস দেওয়া, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশশো টাকা।
হুম হুম
আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, এটার প্রাইস দিব মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা।
ওকে,
আর যেটা ইনফ্রারেড, মানে সব পাতিল ব্যবহার করা যায়, এটা নিলে প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সব পাতিল ব্যবহার করতে হবে
হ্যাঁ, এটার সাথে এটা তিনশো টাকার দাম ডিফারেন্স।
পঁয়তাল্লিশশো টাকা ডিফারেন্স হবে।
কেন ডিফারেন্স হয়তো এটাও বলতে পারেন, কেন ডিফারেন্স?
হুম হুম
এটার মধ্যে সব ধরনের হাঁড়ি বসানো যায়, এই জন্য ডিফারেন্সটা দামটা।
ডিফারেন্সটা থাকে। ওকে, চমৎকার।
ঠিক আছে। পাশাপাশি যদি আপনি সেটটা নেন, আমি একটু সেটটা আবার দেখাই।
আচ্ছা, সেভেন পিস সেট দেখেন।
এই যে এই সেভেন পিস সেটটা একটু দেখাই।
হুম,
এই সেটটা হলো আপনার এই যে এই হলো ফুল সেট। হ্যাঁ, এই সেট আপনি যদি আলাদাভাবে কিনেন আপনার মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা আলাদা দাম আসে সিঙ্গেল কিনলে।
ফুল সেট সেভেন পিস, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে। ওকে,
আমরা ফুল সেটটা আজকে একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
ভাই বাজারে সেট অভাব নাই, কিয়ামের মধ্যেই অনেকগুলো কোয়ালিটি আছে।
অভাব নেই,
আপনি তিন হাজার টাকাও কিয়ামের সেট পাবেন, পঁয়ত্রিশশো টাকাও পাবেন, চার হাজার টাকাও পাবেন, আবার সাড়ে চার হাজারও পাবেন।
মানে সকলের জন্যই তৈরি করে, কোয়ালিটি তৈরি করে,
সব ধরনের কোয়ালিটি তৈরি করা হয়েছে। ঠিক আছে, এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা dry cast aluminium, aluminium non stick coating করা।
high quality, dry cast aluminium. Okay okay,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, আজকে আমরা এটা এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, দিয়ে এটা রেট দিব মাত্র চার হাজার দুইশো টাকা।
হুম, আচ্ছা, চার হাজার দুইশো টাকা এটা।
হ্যাঁ, এই সেভেন পিস সেটটার দাম থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ সেভেন পিসের সাথে একটা চুলা নেয়, স্প্যাচুলা সেটটা নেয়, সেক্ষেত্রে কি ডিসকাউন্ট থাকবে?
সেই ক্ষেত্রে আমি বলি যারা চুলাটা নিবে এবং সেটটা নিবে, চুলা দিয়ে যেটা দিয়ে নেক, দাম যা আসবে তার থেকে আমি চারশো টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট, ধন্যবাদ। কত দিনের জন্য থাকবে অফারটা?
ঠিক আছে, এটা পনেরো দিনের জন্য থাকবে।
পনেরো দিনের জন্য, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে
ভিডিও আপলোড করার পর পনেরো দিন পর্যন্ত আমরা এই অফারটা রাখবো। ঠিক আছে, আবার যদি বলে কেউ ভাইয়া এগুলো আপনার ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিয়ে নিতে হবে, কেন এখানে একটা অফার প্রাইস দেওয়া হয়েছে, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
দিয়ে নিতে হবে, অফার প্রাইস দেওয়া আছে, মানে ওই পরিমাণ লাভ রাখা হয় নাই যাতে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ, এই টোটাল এই ছয়টা আইটেম কিন্তু আমাদের পক্ষ থেকে গিফট, এই ছয়টা আইটেম আমাদের পক্ষ থেকে গিফট।
ঠিক আছে, সীমিত লাভে দেওয়া হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ।
গিফট টিআর স্টোরের পক্ষ থেকে গিফট থাকবে। ওকে,
আর পাশাপাশি যদি আপনি এসপি চুলা সেটটাও নিতে চান, ঠিক আছে, যে না হ্যাঁ আঠারোশো টাকা আপনার দাম যা আসবে, হ্যাঁ যেমন এসপি চুলা আঠারোশো টাকা, এটা বিয়াল্লিশশো টাকা, এটা বিয়াল্লিশশো টাকা, যা আসতেছে দাম, এখান থেকে আমি চারশো টাকা ডিসকাউন্ট করে দিব।
হুম, যেটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ক্যালকুলেটর নেই এই জন্য হিসাব করতে পারিনি, আঠারোশো যা দাম আসবে তার থেকে আমি চারশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডিসকাউন্ট দেওয়া হবে।
যদি তিনটা কেউ একসাথে নেয়
এই যে এই তিনটা,
ভাই, আলাদা আলাদা নিলে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, আপনি যেই এরিয়া অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে।
হুম হুম, আচ্ছা,
একসাথে নিলে আমি একটা অফার করে দিব পনেরো দিনের জন্য, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব, ফ্রি করে দিব।
সম্পূর্ণ ফ্রি। বিদেশি প্রবাসী ভাইয়ের অর্ডার করলো, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তবে যার যেটা লাগবে, যে চুলা লাগবে সেটা দিয়ে বলবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে, যেটা দিয়ে নেন।
কিন্তু হ্যাঁ, যেটা দিয়ে নেন, হ্যাঁ এখন এটা দিলে আর তিনশো টাকা বাড়বে, এটা দিলে তিনশো টাকা কমবে, ওইটা হিসাবটা।
হুম, আচ্ছা, তো এখন আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডারটা করবো রফিক ভাই?
ভাই অর্ডারটা করবেন যারা অনলাইনকে বিশ্বাস করেন না, ঠিক আছে? এই টি শার্টের মধ্যে আমি নাম্বার বসায় দিচ্ছি, কেন দিচ্ছি জানেন ভাই?
এই যে দেখেন ভাইয়াদের দোকানের নাম আছে, নাম্বার আছে, চুরি হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা ভিডিও চুরি হয়ে যাচ্ছে, প্রতারক চক্র এমনভাবে চুরি করে, ভিডিওটা চুরি করে নিয়ে সে, আমরা যে মৌখিকভাবে দামগুলো বললাম এই দামগুলো কেটে দিয়ে তারা ভিডিওটা আপলোড করে, স্ক্রিনের উপরে দামটা লিখে দেয়।
হুম, আচ্ছা, মানে অর্ধেকের মতো প্রাইস দিয়ে দেয়, অর্ধেকেরও কম।
কত জানেন? ওরে ভাই অর্ধেকের কম। এটা দিছি কত? আপনার মিনিমাম বারো হাজার টাকা দাম আসবে।
হুম,
তারপর দেখা গেছে ওইটা লিখে দিছে দুই হাজার নব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকা, মানে এইভাবে দাম লিখে দেয়, বোকা বানায় দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের বোকা বানায়, দর্শকরা টাকা অ্যাডভান্স করে দেয়, পরে আর ফোন ধরে না।
ফোন ধরে না।
এই জন্য কিন্তু আমরা দেখেন দোকানের নামও দেখিয়ে দিচ্ছি, সাইনবোর্ডটা দেখেছি, টিআর স্টোর, শপ নং হচ্ছে ছিয়াত্তর, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলা, না তৃতীয় তলায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এই জন্য টি শার্টের মধ্যে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিছি।
দেখেন ভাইয়া কিন্তু দোকানও আছে, টি শার্টের নাম্বার আছে ভাইয়া, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, তারপরে যদি আপনাদের কনফিউজ থাকে, আপনারা যারা অর্ডার করবেন, অর্ডার করার পূর্বে নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের সাথে সরাসরি ভিডিও কলে যোগাযোগ করে অর্ডার করবেন।
হ্যাঁ, আর একটা একটা প্রোডাক্ট যদি আপনি অর্ডার করেন তাহলে আপনাকে ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা
ঢাকা সিটির মধ্যে কোনো অ্যাডভান্স আমরা নেই না, একেবারে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, আচ্ছা ঠিক, হুম,
যদি দুইটা প্রোডাক্ট অর্ডার করেন আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে।
অবশ্যই ঠিক আছে,
আর যদি তিনটা প্রোডাক্ট তিনটা প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনার পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি করে দিব, ঠিক আছে?
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।